সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। অবস্থান করছি আমবাড়ী হাট। আজ 10 সেপ্টেম্বর 2021 শুক্রবার, সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আমবাড়ী হাটে একেবারে প্রায় শেষ মুহূর্তে অবস্থান করছি। তো এই যে আপনারা এই জায়গায় যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো সবগুলো বিক্রিত গরু। এই যে এ পাশে বিক্রিত গরুগুলো কিনে এই জায়গাগুলো বেঁধে রাখা হয়, তারপরে আপন আপন গন্তব্যস্থলে চলে যায়। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই গরুগুলো কি দরে বিক্রি হলো, কোথা থেকে পাঠিয়ে এসেছিলো, দামটা কেমন পাইলেন, এই বিষয়গুলো আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এই যে এ পাশ থেকে শুরু করব, আমরা একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনি কিনে দিলেন?
হ্যাঁ, ঢাকা।
কোথাকার পার্টিকে? ঢাকার। কে নিছিল? আপনি কে নিছে?
হ্যাঁ
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনি কিনলেন?
হ্যাঁ, মহাজন আছে, ওই টাকা তুলতে গেছে।
মানে আপনি না আপনার মহাজন? আপনার মহাজন। ও, টাকা তুলতে গেছে। কয়টা নিলেন?
22টা।
22টা। আপনাদের কি খামার আছে না বিক্রি করবেন?
খামার আছে।
খামারে কতগুলা গরু পুষেন পালেন?
খামারে গরুটা 300।
300। অনেক বড় খামার তাহলে।
হ্যাঁ, 22টা।
আজকে কয়টা নিলেন? 22টা। মানে আরো নিবেন এই হাট থেকে নাকি আজকে শেষ?
আজকে এটার জন্য শেষ।
আজকে এদিনে শেষ। আচ্ছা, আপনি দাম জানেন দামটা?
আর আমি বলে দিচ্ছি,
ও, আপনি দামটা জানেন। আচ্ছা আচ্ছা, আজকে সব মিলিয়ে দামটা কেমন ছিল বাজারে?
মানে বাজার স্বাভাবিক
স্বাভাবিক বলতে কি কমও না বেশিও না?
না, বেশিও না কমও না, মাঝারি, এবং মাল প্রচুর মনোমতো।
মাঝারি, মনের মতো। হ্যাঁ হ্যাঁ
আমবাড়িহাটে সাইওয়াল ক্রোস যে যে শ্রেণী কিনতে চায় 100-200 বাচ্চা যে কিনবে রিল্যাক্সের কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবে, একই সাইজের কিনতে পারবে।
হ্যাঁ, একই সাইজের কিনতে। যেমন আমি আজকে কিনলাম, এই যে আমার মামার ঢাকায় মামার কিনছি ফার্ম পার্টি, 85 থেকে 80 থেকে শুরু করে 101 পর্যন্ত।
আচ্ছা, যেমন হ্যাঁ হ্যাঁ, 85, 80 থেকে 101 পর্যন্ত একই রকম লেভেলের,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একই ওই লেভেলের জন্য দাম কম বেশি।
দাম কম বেশি আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 80-রও আছে, 101-এরও আছে, 85-রও আছে।
85-র আছে। তো আজকে সব মিলিয়ে বাজার দরটা কেমন গেল?
হ্যাঁ, বাজার মাটা মিডিয়াম মামা, মিডিয়াম।
মিডিয়াম, মানে কমেও না বেশিও না, সমান্তরাল, সব কেনার জন্য পারফেক্ট।
হ্যাঁ, কেনার পারফেক্ট, কেনার জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দামটা জানবো যে কোনটা ঠিক কত টাকা নিলেন, একটু দামটা জানবো।
হ্যাঁ,
আসেন দেখি।
এটা হলো,
এই যে এটা থেকে শুরু করব। এই যে এটা
হ্যাঁ, এটা হলো 92।
92, আমরা একটু দেখি।
হ্যাঁ,
এই যে এটা 92,000 টাকা। আচ্ছা, এই যে বেশ কোয়ালিটি সম্পূর্ণ, ঝুলটা অনেক বেশি, মানে এই যে নাভিটা দেখেন, 100% শাহিওয়াল, 92,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবং 100% সাইওয়াল।
এগুলো কি পরবর্তী কুরবানি বিক্রি করবে?
হ্যাঁ, সামনে কুরবানি ধরবে।
কুরবানি ধরবে আর কি। আচ্ছা, তার পাশে চাচা এই যে এটা এটা
ওই জোড়া হয়েছে, মনে করো যে
একে সরাই দেন দেখি।
এই জোড়াই হয়েছে ধরো যে 1,39,000।
এইটা এবং ওইটা, এই যে 1,39,000।
জোড়া জোড়া দুটো। হ্যাঁ, জোড়া জোড়া
আমরা একটু দেখাই, 1,39,000 টাকায় এই জোড়াটা 500 কম 70 করে এক একটা পিস ক্রয় করে দিয়েছেন, ঢাকার খামারিকে দিলেন না?
500 কম 70 করে পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু তার পাশে এগুলো আসবো, যে এটা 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 কত টাকা নিলেন?
এটা তো মানে এই 63।
63,000। আচ্ছা, আমরা একটু দেখাই, এটা হচ্ছে 63,000।
হ্যাঁ
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা সর্বশেষ 63,000 পড়ছে।
হ্যাঁ, এখন ওই দিকে যাও।
তার পাশেরটা আমরা একটু দেখিয়ে যে এই যে এটা তো অনেক ঝুল,
হ্যাঁ, এগুলা হলো আটটা নিচে একসঙ্গে।
আটটা একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা মনে করো যে 20,000 কম 8 লাখ।
আটটায় কত টাকা পড়ছে চাচা? 20,000 কম 8 লাখ আটটাতে।
আট।
আচ্ছা, কোনটা কোনটা আমরা একটু দেখি।
এই যে এখানে 4 আর এই যে ওখানে 4 মিশাল হয়ে গেছে।
এই যে এইটা একটা,
এই এখানে 4।
আচ্ছা এই যে আমরা একটু দেখি, আটটাতে 8,000 কম 8 লাখ, এটা একটা 20,000 কম।
হ্যাঁ, 20,000 কম। এই যে
এই যে এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার,
এইদিকে আসো মামা। হ্যাঁ, আর এই যে ওখানে ঢুকে আছে এই যে ওই 4 বড়।
এই দেখাই, এটা হচ্ছে 4 নাম্বার। আর
আর এই যে এখান থেকেই দেখাও, এই যে এই যে ওখানে 4টে, 4 4 4 8।
এই যে এটা 5টা, আর ওই যে ওই কালোটা পর্যন্ত 5টা, 6টা, 7টা, 8টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই দেখাও, সোসাইটিতে সুন্দর।
আমরা একটু দেখাই এগুলো। এগুলো হচ্ছে 20,000 কম 8টায় 8 লাখ টাকা, 8 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8 লাখ। আমার নাম্বার এবং নামটা দিই।
আচ্ছা, আমরা একটু দেখি, এই যে এ পাশে চাচা, এই যে এটা কত টাকা পড়ছে?
এটা হয়েছিল 69।
69,000 টাকা এটা। এই যে দেখা, এটা হচ্ছে 69,000 টাকায় কিনে দিয়েছে আমাদের চাচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা চাচা একটু এ পাশে আসবো, এ পাশে আসেন দেখি, আমরা একটু দেখি যে আসলে কি দরে কি হয়েছে এই আমবাড়ী হাট থেকে এই ষাঁড় গরুগুলো। আচ্ছা, এটা কত টাকা পড়লো চাচা? এটা
এটা হলো ওই তো এই 61।
61। আচ্ছা, এটা হচ্ছে 61,000 টাকা। আমরা একটু দেখাই।
আচ্ছা, এখন এই পাশের গুলো দেখ।
আচ্ছা, এই যে যেটা দেখছি এটা হচ্ছে 71,000 টাকা।
হ্যাঁ, এটা হলো 71। হ্যাঁ, 71, 71।
আমরা একটু দেখাই, 71,000 টাকা, এটা 71। আর তার পাশেরটা এটা
এটা মনে হয় 92।
এটা 92। এই যেগুলো দেখাই আমরা, এটি 92,000 টাকায় কিনেছে। এবং এই যে তার পাশে যদি আমরা এটা দেখি, এটা কত পড়লো?
77 এটা মামা, 77, 77।
এটা 77,000, এটা 77 দাম তো।
ওই জন্য বললাম জাম তো, জামের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ধারণা দিই, আপনি তো দীর্ঘদিন থেকে এই কিনে দেন, খামারও আছে কি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ব্যবসা আছে এবং নিজেও পুষি, আমার নিজস্ব পার্টনারি ব্যবসা।
নিজে পুষেন। আচ্ছা, এই যে এগুলো ধরেন যে এই যে এটা কত টাকা নিছেন বললেন?
71।
71,000 টাকা। এটা সামনে কুরবানিতে কত টাকার মতো বিক্রি হতে পারে?
মনে করেন যদি ও কোয়ালিটি পূর্ণ রাখতে পারে খাওয়াইয়ে, তাহলে ধরবেন যে কমও বেশি 40 থেকে 150।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 থেকে 150-র মতো বিক্রি হবে, মানে 1,40,000 থেকে 1.5 লাখ পর্যন্ত।
হ্যাঁ, 150। হ্যাঁ,
আচ্ছা, এটা এক বছর আনুমানিক কত টাকার মতো খাইতে পারে?
এটা মনে করো যে একটা গরুতে মামা খরচা কম আসে, যখন এভারেজে সন খরচা আরো কমে যায়।
হ্যাঁ, কমে যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা ফার্মে 10 জনের ভাত পাক করলে কেমন একটা আয় আসে না, আর একজনের ভাত পাক করলে খরচার দিকে বাড়তি হয়ে যায়।
আয় আসে, হ্যাঁ হ্যাঁ, বাড়ে যায়। হ্যাঁ,
তো এই ফার্মের জন্য পারফেক্ট আর কোয়ালিটিপূর্ণ গরুর একটু দামে কেনার সময় 2-1 হাজার বেশি হলেও পার্টি পছন্দের উপর নেয়।
পছন্দ নেই, মানে কোয়ালিটি সম্পন্ন গরু বলে দেখে।
হ্যাঁ, কারণ একই কোয়ালিটি 80,000 টাকা কিনলাম, ওর ওজন আসলো 5 মণ।
হ্যাঁ, 5 মণ।
আর এই 80 82 85-র একটা রিল্যাক্সের কিনলাম, ওর ওজন আসলো 8 মণ।
হ্যাঁ, 8 মণ
1 মণ মাংস ফার্ম থেকে গরু বিক্রি করলে 400 টাকা কেজি দিনে বেচাতে হবে।
বেচাতে হবে।
এই তুলনায় আমার ওই মাংসের পারফেক্টের উপর হিসাব।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। তা এটা খাবে আনুমানিক কত টাকার মতো, একটা আইডিয়া দেন দেখি।
ধরো যে মাসিক 4,000 টাকা, 4 12 48,000 টাকা ও খাইলো।
৪,০০০ টাকার মতো, 48,000 টাকার মতো খাবে।
হ্যাঁ, তা ধরো 50 বাদ দাও, 50 আর এদিকে 70, না 50 আর 70 কত হচ্ছে?
50 70, তাহলে 1,20,000। হ্যাঁ, 1,20,000।
1,20,000। না না 10 হচ্ছে মামা, 1,10,000।
আর 24 1,10,000, না 50 70 1,20,000।
হ্যাঁ
আর আনুমানিক তাহলে 1,20,000-এর মতো খরচ পড়ে যাবে এক বছরে।
হ্যাঁ, 15-20 পড়বে, কিন্তু মেলাগুলো পুষলে অতগুলো পড়বে না।
অতটা পড়বে না, কম পড়ে যাবে।
আর মনে করো যে একটা গরুতে নিম্নমান 30,000 থেকে 40,000 টাকা আসবে।
30 থেকে 40 হাজার টাকা এক একটা গরুতে প্রফিট থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর যদি হাই সোসাইটি নিতে পারে, 300 গরু না গরু 100 গরু পুষবে, তাহলে রিলেশনে ওই যে 8 মণ করলাম না, এ 5 মণ যাবে ও 8 মণ যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
1 মণ মাংসের দাম 18,000 টাকা বিক্রির জায়গায়, আর কিনতে গেলে 20,000 টাকা।
18,000 টাকা বিক্রির জায়গায়, 20,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমার নামটা শুনে নাও,
আমরা আপনার সুন্দর পরামর্শগুলো নিলাম, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আমার নামটা নাও বাবা।
আমরা এই যে দেখছেন যে এই গরুগুলো আসলে বিক্রি করে দিয়েছে।
না, আমার নাম্বারটা দিয়ে দাও।